আফগান জালেবি তো নেই, তবে হ্যাঁ, আফগানি পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম, যা স্বাদে গন্ধে অতুলনীয়। মাশাআল্লাহ, দেখতেও খুব সুন্দর, কি অপূর্ব কালার, যেটা ভাত রুটি পরোটা সব কিছু দিয়ে খাওয়া যায়। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই।
চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video.
প্রথমে পনিরগুলো চৌকো করে কেটে নিচ্ছি। যারা মাছ মাংস খান না তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। এবার একটা বাটিতে নিয়ে নিলাম। এখন আদা রসুন বাটা আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখছি ওই 15 থেকে 20 মিনিট মতো। ততক্ষণ বাকি কাজটা সেরে নিই, তাই না? আপনাদের কাছে যদি হিং থাকে তাহলে ম্যারিনেট করার সময় দিতে পারেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে অল্প সাদা তেল দিলাম। এখানে নিয়েছি রসুন, আদা, লঙ্কা আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো আগে রসুন আর আদাটা তেলে দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ওই 2 মিনিট মতো ভাজবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এই দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। খুব বেশি ভাজার দরকার নেই। ওই পেঁয়াজটা পিঙ্কিশ হয়ে গেলে তখন গ্যাসটা বন্ধ করে দেব। এই রেসিপিটা দেখতে অসাধারণ হলেও উপকরণগুলো কিন্তু একদম সামান্য, সবগুলোই আপনার কিচেনে অ্যাভেলেবল। ভিডিও শেষে উপকরণের লিস্টটা আমি দিয়ে দেবো, সঙ্গে থাকছে আপনাদের জন্য টিপস, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই দেখেন ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে ঠান্ডা করে নিচ্ছি।
ঠান্ডা হয়ে গেছে, এখন একটা মিক্সার জারে এগুলো নিয়ে নিলাম। আর নিলাম অনেকটা পরিমাণে ধনে পাতা। এবার এটা ফাইন পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে একটা বাটিতে দই নিয়েছি, দিয়ে দিচ্ছি কিছু রেগুলার মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো। এবার খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। দইটা ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে হিট পাওয়ার পর ফেটে যেতে পারে। এবার এগুলো রেডি করে সাইডে রেখে দিলাম। এবার ওই সেম কড়াইতেই আবারও তেল দিলাম। এখন পনিরগুলো হালকা আঁচে ভেজে নেব। খুব বেশি ভাজা ভাজা করলে হবে না কিন্তু, তাহলে খেতে ভালো লাগবে না। আর হ্যাঁ, এটা আমার বাড়ির তৈরি পনির। কিভাবে তৈরি করেছি যদি জানতে চান তাহলে কমেন্টে জানাবেন। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আমাদের বাঙালিরা ভোজন রসিক হলেও নানা রকম খাবার শুধু দোকান থেকেই কিনে খেতে পছন্দ করে। তো সে রেসিপি ফলো করুন, হেলদি খান, হেলদি থাকুন। তো সবগুলো ভাজা হয়ে গেল। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি কিছু গোটা মশলা, যেমন দিয়েছি তেজপাতা, দারচিনি স্টিক, এলাচ আর লবঙ্গ। 1 মিনিট ভেজে নিয়ে ধনে পাতার পেস্টটা দিয়ে দিলাম। জারটা ধুয়ে একটু জল দিয়েও দিলাম, আলাদা করে আর জল দেওয়ার প্রয়োজন নেই। এখন এটাও স্লো আছে, ভাজতে হবে, না হলে সবুজ কালারটা আর থাকবে না। কষানো হয়ে গেছে, এই দেখুন তেল ছেড়েছে। এবার দইয়ের যে মিশ্রণটা করেছিলাম সেটা ঢেলে দিলাম। সঙ্গে বাটিটা ধুয়ে একটু জল দিলাম। এবার কন্টিনিউ নাড়তে নাড়তে মশলাটা ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই থাকবে। সবই তো দিলাম, কি দিতে বাকি আছে বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, লবণ দিতে বাকি আছে। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
তোরসা,
হ্যাঁ কাকিমা,
বলছি আজকে কি বানাচ্ছ? এত সুন্দর গন্ধ আসছে।
সেটা তো এখন বলবো না কাকিমা, আমার চ্যানেল থেকে দেখে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এই দেখেন মশলা ভাজা হয়ে গেছে। সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার পনিরগুলো এর মধ্যে অ্যাড করলাম। জাস্ট একবার ফুটিয়ে নেব, তাহলে রেডি হয়ে গেল আমাদের আফগানি পনির। চলুন তাহলে সার্ভ করি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনাদের এক একটা লাইক আমাকে খুব আনন্দ দেয়, তাই অবশ্যই লাইক করবেন আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। যদি রেস্টুরেন্টের মতো রিচ চান তাহলে একদম শেষে ফ্রেশ ক্রিম অ্যাড করতে পারেন। আর হ্যাঁ, আজকের টিপস হলো কাঁচা লঙ্কা তেলে ভাজার সময় একটু ফুটো করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।